খুব সুন্দর শান্ত আর একটা সকালে বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম। আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য, বড়দের জন্য রইল প্রণাম। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল আমি দেখো খাওয়া দাওয়া করছি। তো বাড়ির সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, মানে ঝাড় দেওয়া, বাসন মাজা, এঁটো লাপা, এই কাজগুলো হয়েছে। রান্না বান্না কিন্তু হয়নি এখনও। তো আমি এইখানে খাচ্ছি পান্তা ভাত। আজকে সকাল সকাল যাব মাঠে কাজ করতে, আর আসবো না এখন, একদম 12:30টার সময় বাড়িতে আসবো। তো সেজন্য খাওয়া দাওয়া করে যাচ্ছি। আর এত সকাল সকাল কিন্তু খিদে লাগে না অতটা, কিন্তু না খেলেও আবার হবে না, যেহেতু বাড়ি আসবো না এখন। তো সেজন্য অল্প করে পান্তা ভাত খাচ্ছি। ও আর হ্যাঁ, খাওয়ার কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল। এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে আমাদের গ্রামের মানুষ খায় বেশি, আর সেজন্য আমাদের গ্রামের মানুষ কাজ করতে পারে বেশি, আর টাউনের মানুষ মানে শহরের মানুষ কম খায়, সেজন্য দিদিভাইয়ের মেয়ে নাকি কাজ করতে পারে না। হ্যাঁ, আমি স্বীকার করছি গ্রামের মানুষ আমরা খাই বেশি, তবে গ্রামে থেকেও কিন্তু অনেকেই কম খায়।
তো বন্ধুরা এখন বাজে 6টা 10 মিনিট, বেরিয়ে পড়লাম বাড়ি থেকে।
আর শহরের মানুষ যেমন অন্যান্য জিনিস খায়, কিন্তু আমাদের সেরকমটা খাওয়া হয় না।
এই রোয়া ফেলাতে সকাল সকাল যাচ্ছি, রোদ্রের কড়া, দুপুরবেলায় চলে আসবো আর কি।
আমরা তিনবার ভাতেই খাই, যেমন ফল মূল, দুধ, অন্য অন্য জিনিস আর কি।
12টা বাজতে বাজতে বাড়ি চলে আসবো, সেই জন্য এই যে জল, জামা নিয়ে।
এগুলো তো আমাদের সবসময় খাওয়া হয় না, তো আমরা তিনবার ভাতেই খাই আর কি। তো চলো থাক এসব কথা। তো এখন বাজে প্রায় 7টা। তো আমরা এখন এদিকে মাঠের এদিকে যাচ্ছি। আমার সাথে আমার জা আছে পাশের বাড়ির, তো আমরা দুজনেই রওনা দেবো।
হ্যাঁ
তো সকালবেলার পরিবেশটা দেখতে কিন্তু ভালো লাগছিল।
হ্যাঁ, চারিদিকে শুধু তুলে পড়ছে, তুলা, এই দেখো তুলে ভর্তি। কালকে ছোট মেয়ে করেছি অল্প, এখানে জমি ছিল মেলা পড়িয়ে, সাদা ফুল ফোলা। এটা না পাড়ায়, হ্যাঁ না তুলেগুলো না পাড়ায় কিনে কিনে নিয়ে গেছিল না, সে উঠছে না, নিচে থাকলে না নিজে পাড়া গেলে খায় না।
আর হ্যাঁ, টাইটেলটা দেখে হয়তো অনেকেই খুব চিন্তা করছো, তো সঙ্গে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি সবটাই বুঝতে পারবে। আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবে।
ঘাস মারা ওষুধ দিয়েছি, তবু দেখো কি বড় বড় ঘাস হয়েছে। আসলে এদিকে জল, যেখানে যেখানে জল কম ছিল ওইখানে ওইখানে ঘাসটা বেশি হয়েছে। কি ওইদিকে আবার বাবা আসছে যে সার নিয়ে, বাবা গেছিলো সার আনতে, সার দিয়ে জমিটা নেলালে ভালো হতো। বাবা ওই যে বাবা ডাকতেছে, একটু গিয়ে শুনে আসি। দেখো ওই যে কি ঘাস হয়েছে।
থাকেন। ওই যে সারের বস্তা ওইখানে রেখে বাবা বাড়ি চলে যাচ্ছে। বলছে যে এই যে জামা কাপড় খুলে নাকি আসবে আর কি, চেঞ্জ করে আসবে সার ছিটিয়ে দেওয়ার জন্য। তো চলো, বাবা বলছে যে আসি আগে। ওইদিকে দিদি ওই যে ধান নাড়াচ্ছে এখন। কত পরিমাণে ঘাস হয়েছে, যেখানে করে জল কম থাকে না ওইখানে করে এত ঘাস, আর যেদিকে জল ছিল ওইদিকে কিন্তু এত ঘাস নাই। ঘাস না থাকলে শুধু এইভাবে এইভাবে এরকম করে দিতাম, বস তাড়াতাড়ি হয়ে যেত।
আলু করে জমি
কি কি সার আনছেন এটা?
এগুলা তিন পদার্থ সার আর এক পদার্থ ইয়াও ঔষধ।
কি ফাটরা আছে
ফাটাটা না,
কি মাঝি পোকার জন্য? সাদা সাদা না হলে ওষুধ দিলে আরো সাদা সাদা হওয়া যাচ্ছে।
ওটা স্প্রে করা হবে, স্প্রে করে।
এদিকে আমার মেয়েরা আমাদের জন্য এই যে জলখাবার নিয়ে আসছে।
তো এখন বাজে 10টা 13 মিনিট। ওই যে একটা খুঁটুর নেলা হয়ে গেছে, আর একটাতে ধরছি। এদিকে বড় বড় আর মেজো চলে আসছে আমাদের জন্য খাবার নিয়ে। সকালবেলা সেরকম খাওয়া হয়নি, দিদি চা খেয়ে আসছে, আর আমি তো পান্তা ভাত খেয়েছি অল্প করে। তো চলো কি খাবার নিয়ে আসছে খেয়ে নেই।
একদিনই হয় না তো। কি সুন্দর ঘাট না,
তো বেশি রোদ্র নেই, শুধু না এখানেই বসে পড়লাম, খুলবো না থাক। এই জলের বোতল নিয়ে আসা হয়েছে, এইখানে হাত ধুয়ে নিলাম।
তাহলে সুগম কাজ করে গেছে।
আমরা ঝুড়ি, মুড়ি, জিলাপি আর যে বিস্কুট আর চা নিয়ে এসছে বোতলে করে, দুধ চা।
তুমি ছাড়াং টাকা তুমি ছাড়বি না, তুমি হ্যাঁ তোমার তারা পারবে।
দিবেন না জামাটা পেপারে থাক।
পেপার যে বাবা সার দিয়েছে, বাবা বাড়িতে খেয়ে আসছে। টেপড়ির জন্য ঘাস নিচ্ছে এখন দুই বোনে।
এ মরুভূমিতে খান নাই।
মরুস মরুস খান নেই, দেখো নাই মুই। তো এখন বাজে দুপুর 1টা 20 মিনিট, বাড়ি চলে আসলাম, এসে স্নান করে নিলাম। বড় মেয়ে দেখি এসে রান্না বসিয়ে দিয়েছে। তো কি কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এদিকে বাবা খাচ্ছে আর আমি ওদিকে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে আবার যাবো মাঠে।
তো খাওয়া দাওয়ার পর মা চলে এসেছে মাঠে। তো দিদি তো টিউশনে গেছে, তো বাড়িতে ঠাকুরদা আছে আর আমি। তো বাড়িতে একা একা ভালো লাগছিলো না, তাই চলে আসলাম। আর বসে বসে তোমাদের কমেন্টে রিপ্লাই দিলাম। তখন আমি বাড়ি যাব। তো মায়ের যেতে দেরি হবে, সন্ধ্যা লাগবে, তো আমি এখন বাড়ি যাই।
করে দিদি হিমেলা করে গেল। তো দেখো এখানে আমরা ধান মেলাতে এসে এই যে দিদি বলতেছে দেখো ওগুলো কিসের, এখানে একটা বাসা তৈরি করেছে আর এখানে দুই দুটো ডিম দিয়েছে। তো এগুলো কি পাখির ডিম হতে পারে, তো কি পাখির ডিম জানি না। রোয়া ক্ষেতের মধ্যে দেখো সুন্দর করে বাসাটা তৈরি করেছে। তো দিদি বলছে এত সুন্দর করে ঘরটা যত্ন করে তৈরি করেছে, এইটুক জায়গা থাক। তো আমি বলছি হ্যাঁ ঠিকই, অনেক কষ্ট করে বাসাটা তৈরি করেছে। আর দুই দুটো ডিম দিয়েছে, হয়তো আবার ডিম দিবে। তো ওদের স্বপ্নের নিটটা ভেঙে না দেই, তাই না? না দেওয়াই ভালো। হয়তো আমরা চলে গেলে পাখি আসবে এখানে। তো দিদি বলতেছে যে কালো কালো পাখিগুলো কি পাখি যেন বলে ওগুলোকে, ডাউকি। তো হয়তো দিদি বলতেছে হয়তো ডাউকির ডিম হতে পারে। যে বকগুলো চলে যাচ্ছে। তো আমাদেরও বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে গেলে ওরা চলে আসবে।
তো এই দিদি বলছিল এটা নাকি ডাউকি পাখির ডিম।
পাখিগুলো তো ঘুরছে, কিন্তু কি পাখির ডিম এগুলো কি জানি।
আসলে আমাদের এদিকে একটা ডাউকি নামে পাখি দেখা যায়, হয়তো জানি না তোমরা চেনো কি চেনো না।
কি ভালো লাগছে বাসাটা দেখতে,
তো ওই পাখির নাকি ডিম, আর ওই পাখিগুলো কিন্তু অনেকগুলো করে ডিম পাড়ে।
সুন্দর করে বাসাটা তৈরি করেছে।
তো দেখো ওদের কি সুন্দর বাসাটা, আর অনেক আশা করে অনেক সুন্দর করে বাসাটা তৈরি করেছে। তো সেজন্য ওইটুক জায়গা রেখে আমরা এখন এদিকটা চারিদিকটা নেলিয়ে দিলাম।
তো ওইটুক জায়গা বাদ দিয়ে
তো আমার পাখির বাসা দেখলে সত্যি আমার ভীষণ ভালো লাগে, মনে হয় প্রত্যেক দিন গিয়ে ওইখানে দেখে আসি এখন কীরকম আছে, এখন কীরকম আছে।
চারদিকটা নেলিয়ে দিলাম। তো এইখান থেকে তাড়াতাড়ি চলে যাই, এইটুক জায়গা তাড়াতাড়ি করে আমরা চলে যাই, সরে যাই, তাহলে ওরা আসতে পারবে।
আর আমাদের এদিকে ছোটো ছোটো কয়েকটা বাচ্চা আছে, মানে ভাইস্তা হবে, ওরা পাখির বাসা দেখলেই ওদের মনটা মনে হয় ছটপট করে কখন বাসাটা ভাঙবে।
হয়তো ওরা দূর থেকে আমাদেরকে লক্ষ্য করছে আর খুব ভয় পাচ্ছে, ওরা হয়তো চিন্তা করছে অনেক, না জানি ওদের বাসা ভেঙে দিলাম না।
আমাদের লেচু গাছে একটা কি বলে একটা ঘুঘু পাখির বাসা ছিল, আর ওটা ভাঙার জন্য ব্যস্ত। তো ওরা সবসময় ওইখানে ঘুরঘুর করে।
চলো,
তো আমি আমার চোখে পড়লে আমি তাদেরকে বারণ করি, ওদেরকে বোঝাই যে ওরা অনেক আশা করে বাসাটা তৈরি করেছে সংসার করার জন্য।
সময়ও নেই।
তো আমি তাদেরকে বলি যে সেখানে তারা ডিম দিয়েছে, কিছুদিন পর ছোট্ট ছোট্ট ছানা বের হবে, তখন আমরা সেই ছানাগুলোকে খেতে দেব, তখন আমাদের বাড়ির পালিত পাখির মতো হয়ে যাবে। তো যাই হোক, বাচ্চারা বোঝে না, তো এভাবে বোঝালে হয়তো বুঝবে, সেজন্যই বলি। চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটাকে এখানেই শেষ করছি, এরপর আর কিছু শেয়ার করা হয়নি। চলো টাটা।